চাপরাশির বাজারের সমস্যা, আমরা চলাফেরা করতে পারতেছি না, পানি জমি থাকতেছে, এগুলো সমাধান করার দরকার।
কাদার জন্য মানে টারি বগরা টুকরা কন্দা বসন তুলিয়ে আনার লাগে, হানি লোদ নাই টারি এমনি সুন্দর করে রাস্তা পরিষ্কার থাকলে তো হানিটা নইলে আমরা সুন্দর করে টারি কিনা কাটা করতে অসুবিধা। ঠিক আছে, তো আমরা বৃষ্টি লাগে যে কদিন বাজার আইতে না, বাজার লোদ দেখি আইতে হারিয়েন না।
দর্শক, সরকার আসে সরকার যায়, মানুষের ভাগ্যের পরিবর্তন কখনো হয় না। সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি সবসময় লেগেই থাকে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার সবচাইতে বড় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বাজার রয়েছে চাপরাশিরহাট ইউনিয়নের চাপরাশিরহাট বাজারে। এই বাজারে বিগত সরকারের শাসনামল থেকে আমরা দেখেছি এই বাজারে সবসময় পানি জমে থাকে। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা এখানে আসা যাওয়ার পথে এই কাদায় পড়ে তাদের বই খাতা নষ্ট হয়ে যায়, ব্যাগ নষ্ট হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যাওয়ারও অভিযোগ রয়েছে। যদিও আমরা প্রভাবশালী ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের শাসনামলে আমরা এইসব প্রতিবেদনগুলো প্রকাশ করতে পারিনি। যদিও এখন যে অবস্থা আপনাদেরকে দেখাই, এই যে চাপরাশিরহাট বাজার, এত জনগুরুত্বপূর্ণ একটি বাজারে সবসময় পানি জমা থাকে। এর চাইতে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা দেখছেন যে কোটি কোটি টাকা ব্যয়ে এখানে ড্রেন নির্মাণ করা হয়েছে, কিন্তু এই ড্রেনে পানিগুলো ড্রেন থেকে নিষ্কাশন হওয়ার কোনো ব্যবস্থা নেই। তাহলে এই যে সরকারের কোটি কোটি টাকা খরচ করে যেগুলো জনকল্যাণে ব্যবহার হওয়ার কথা ছিল, সেটি এখন মানুষের এখন গলার কাঁটা হয়ে রয়েছে। স্থানীয় রয়েছে যারা সবসময় এইসব বাজারের দোকানপাট করে এবং ক্রেতা বিক্রেতা পথচারী রয়েছে, তাদের কাছ থেকে শুনতে চাই যে এই পানি কাদার জন্য তারা কী ধরনের ভোগান্তির শিকার হয়ে থাকেন। আমরা যদি একটু কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলতে চাই, এই যে বাজারে যে পানি কাদা রয়েছে, এটার জন্য আপনাদের কি কি সমস্যা হয়, কেন পানিগুলো নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই?
সমস্যা বলতে সাধারণ মানুষের চলাফেরা একটু সমস্যা, আরে এগুলা দ্রুত যদি কাজটা করে তাহলে মানুষের জন্য ভালো হয়।
এটা কতদিন থেকে এখানে কাজ চলতেছে, এখানে সমাধান হয়নি?
কাজ চলতেছে আজকে 2 বছর ধরে, কিন্তু কোনো ভালো একটা সমাধান পাচ্ছি না আমরা সাধারণ মানুষেরা।
যেমনটি শুনছেন সাধারণ মানুষের বক্তব্য, এই বাজারটি নিয়ে কিন্তু সাধারণ পথচারীদের মধ্যেও কিন্তু এক ধরনের চাপা ক্ষোভ রয়েছে। এই যে এখানে যেমনটি দেখছেন যে এখানে একটি ব্যাংক রয়েছে, ব্যাংকের সামনের যে অবস্থা আপনাদেরকে দেখাই, এখানে ব্যাংকে ঢোকার যে ব্যবস্থা, এখানে কাপড় উঁচু করা ছাড়া কেউ সুন্দরভাবে স্বাভাবিকভাবে কিন্তু এই ব্যাংকে ঢোকারও কোনো পরিস্থিতি নেই। এখানে যারা ব্যবসায়ী রয়েছে তাদের যেটি অভিযোগ যে এই সবসময় পানি কাদা থাকার জন্য কিন্তু এখানে যারা ক্রেতারা রয়েছে তারা সবসময় এখানে আসতে পারে না এবং তাদের ব্যবসায়ও এক ধরনের ধস পড়ে আছে। আমরা যদি এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে চাই, আপনাদের কি কি সমস্যা হয় একটু যদি বলতেন।
আমাদের এখানে ড্রেন সমস্যা হলো অনেক দিনের পুরনো সমস্যা। এখানে আমরা ফাঁকা হবার কথা অনেক আগে, মানে সিসি ঢালা হবার কথা, কিন্তু এখানে সেটা হইলে হইতেছে না, ঠিক আছে নি? এখানে বাইরে থেকে যেসব লোকজন এখানে আসে, কিন্তু বর্তমানে ওরা এখানে আসতেছে না। কবিরহাট থেকে চলে যায়, বসুরহাট চলে যায়, এখানে আসে না।
আমাদের ব্যবসা তো অনেক
আমার ব্যবসা অনেক লস, অনেক সমস্যা হইতেছে এখানে ড্রেনের কারণে,
আমরা ব্যবসা করি, আমাদের ব্যবসা, আমরা ব্যবসা করি, আমাদের ব্যবসা পুরো লস, বুঝেন না।
পুরাই লস একদম।
আমাদের এখন আমরা 500-700 টাকা বেচতে পারি না দৈনিক। তার মানে হচ্ছে যে আমাদের মনে করেন এখানে যারা আসে ওরা বসে চলে যায়, এখানে কোনো বেচা কিনা এবং ক্রেতারা আসে না, শুধু রাস্তার কারণে।
যেমনটি শুনছেন, একমাত্র এই রাস্তাটাই তাদের জন্য যেন এখন ভোগান্তির মূল কারণ। আমরা যদি এখানকার আরও ব্যবসায়ী রয়েছেন, একটু যদি বলতেন ভাই, আপনাদের এই পানি কাদার জন্য কি কি সমস্যা হয় এবং এই রাস্তাটা আমরা যেমনটি দেখছি এটা জনগুরুত্বপূর্ণ বাজার, সেখানে কেন এই রাস্তাটা এতদিন ধরে হচ্ছে না?
এটা কি কারণ হচ্ছে তা তো জানি না। দেখা যায় গভর্নমেন্ট চেঞ্জ হয় অথবা অন্য কোনো কারণ, রাজনীতির কারণে রাস্তা হচ্ছে না। কিন্তু এই রাস্তাটা অনেক, বাজারটা অনেক বড়, এই বাজারটা হচ্ছে অনেক বড়। এই বাজারে রাস্তার যে দুর্গতি, ব্যবসায়ীরা অর্ধেক রাস্তার জন্য বেচাকেনা করতে পারে না। এই রাস্তার দুর্গতির কারণে কোনো বেচাকিনা নাই, কোনো কিছু নাই। মানুষ এই পার থেকে ওই পার আসতে পারে না, রাস্তা ভাঙা, গাড়ি ঘোড়া চলতে পারে না, কোনো কিছুই করতে পারে না। রাস্তার অবস্থা খুবই করুণ। কোনো কিছু এই মানে রাস্তার যে পরিস্থিতি, আমার মনে হয় প্রশাসন দ্রুত এটা ব্যবস্থা নেওয়া উচিত।
আপনি যেমনটি বলছিলেন দুর্ঘটনার বিষয়টা একটু বলবেন?
আসলে বলতে চাই যে আমাদের পাশের যে একটা উপজেলা আছে সেটা হলো কোম্পানিগঞ্জ আর হলো কবিরহাট। আসলে মেন সমস্যা হলো আমাদের এই রাস্তাটা অনেক দুর্ভোগ হইতেছে। আর আমি মনে করি যেটা আমাদের বাজার যে ব্যবসা বাণিজ্য যেটা আছে সবার একটা প্রবলেম হইতেছে। তা আমরা চাই সবার কাছ থেকে, জনগণের কাছ থেকে বলতে চাই দ্রুত যেন আমাদের রাস্তাটা সমাধান হয়। তা আমরা চাই মানুষের দুর্ভোগ জানি ভালো হয়, মানে দুর্ভোগ না।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা একটু এই রাস্তায় পানি কাদার জন্য কি আপনাদের কোনো ধরনের দুর্ঘটনা ঘটে কিনা একটু যদি বলতেন,
করার মানে ও অবশ্যই করে, অবশ্যই করতে আছে।
কি সমস্যা হয় একটু যদি বলতেন।
এই যে রাস্তার ভাঙ্গা টাঙ্গা এই অবস্থায় মনে করেন গায়ে উল্টিও যায়, এই হলো অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ।
যেমনটি শুনছিলেন যে রাস্তায় এই যে দেখেন বড় বড় গর্ত, খানাখন্দের সৃষ্টি হয়েছে। আমরা এখানে আরও যেটি অভিযোগ পেয়েছি, শিক্ষার্থীদের অনেক অভিযোগ, যদি এখন স্কুল বন্ধ রয়েছে, আমরা এমন একটি সময় প্রতিবেদনটি করছি যার কারণে কোনো শিক্ষার্থীর বক্তব্য আমরা নিতে পারিনি। তবে এখানকার স্থানীয়রা যেটি বলছেন, আবার এই যে গাড়িগুলো চলাচল করে দানব আকৃতির গাড়ি, এগুলোর জন্য কিন্তু মূলত রাস্তাঘাট বেশি নষ্ট হয়। এবং সেখানে আপনারা যেমনটি দেখছেন যে সে তার গাড়িটা চলাচলের একটু গতিটার দিকে লক্ষ্য করবেন, কিভাবে এই মাটির রাস্তা যদি এই অবস্থায় রাস্তাটার উপরে দাপিয়ে বেড়ায় এইসব গাড়িগুলো, তাহলে রাস্তার 12টা আরও বাজে কিনা সেটি এখন আপনাদের কাছে প্রশ্ন।
এখানে সাধারণত আমাদের যে বিষয়টা, যে জনদুর্ভোগ বা যে জনভোগান্তি, সেটা হচ্ছে আমাদের এখানে আশেপাশে স্কুল, কিন্ডার গার্ডেন আছে, যে এখানে কোমলমতি যে ছোট বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা যখন মনে করেন গাড়ি দিয়ে বা হয়তো অনেক সময় অটো দিয়ে যায়, তখন এখানে যে ভোগান্তির কারণে অনেক সময় বাচ্চারা পড়ে যায়, অনেক সময় বাচ্চারা দুর্ঘটনার শিকার হয়। কিন্তু এদিকে ভ্রুক্ষেপ করার মতো মনে হয় যে কেউ নাই। আসলে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা শুধু ভোগান্তি ভোগ করার জন্য আছি। আসলে অন্যান্য যে সুখ বা যে অন্যান্য যে আমাদের যে আরামদায়ক যে কোনো কিছু রাস্তা বা আমাদের যে এগুলা দেখার মতো কেউ নেই, শুধু আমরা ভোগান্তি ভোগ করার জন্য আছি। বা আমাদের এই যে কোমলমতি শিশুরা যে আজকে আহত হইতেছে, বা ওদের ভিতর কিন্তু ভয়, যেমন বাচ্চাদেরকে যখন স্কুলে যাওয়ার জন্য বলা হয়, ওরা কিন্তু অনীহা প্রকাশ করে।
হ্যাঁ রাসেল ভাই,
যেমন আমার নিজের বাচ্চা অনেক সময় বলে যে যেমন আজকে শরীর ব্যথা কেন, এই রাস্তায় সমস্যা, আমার এখান দিয়ে ব্যথা করতেছে।
দুগে
আমার বাচ্চাই একদিন পড়ে গেছিল।
দুগে কাগজে লিখছি, এটা ফ্রেশ, এই কারণে বোঝা যান না।
তো এক্ষেত্রে আশা করি হয়তো আমরা সবাই এটা আশা করতে পারি যে প্রশাসন যারা আছে এটা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং এটা সুন্দরভাবে এটা কাজ করে আমাদের এই জনভোগান্তি যে দুর্ভোগ এটা আশা করি দূর করবে, এটাই।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রথমে সর্বপ্রথম আপনি দিচ্ছেন, আমরা লিখছি, লেখা তো আছে, আপনি তো।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে এই মানুষগুলোর যে এতদিনের ক্ষোভ সেটি কিন্তু তারা প্রকাশ করছে। আর আপনাদেরকে প্রথমে যেটি বলেছিলাম যে এখানে দেখেন এই রাস্তার থেকে ড্রেনটা অনেক উঁচু, যার কারণে হচ্ছে এই সাইড থেকে কোনো জায়গায় পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। এটার জন্যই মূলত এই চরম ভোগান্তি। এই ভোগান্তিটা যে শুধু আজকাল এরকমটাই নাই, বছরের পরে বছর কিন্তু তারা এই ভোগান্তিগুলোর শিকার হয়ে রয়েছে। এটি আসলে এই কষ্ট লাঘব করার মতো বিগত সরকারের শাসনামলেও কেউ ছিল না, এখনও কিন্তু নেই। এখানে আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই, কি কি সমস্যা হয়?
হ্যাঁ, এখানে প্রতিনিয়ত পানি জমাট বাঁধি থাকে, এই কারণে অনেক সমস্যা হয়। ব্যবসায়ীরা ব্যবসা করতে অনেক প্রবলেম হয়। কাস্টমার না আসলে আমরা কার কাছে বিক্রি করব, এরকম একটা প্রবলেম। তারপরেও কিছু কিছু আসে, অনেক কাস্টমারের পায়ে গায়ে অনেক কাদা লাগি যায়, এই অবস্থা আর কি।
যেমনটি শুনছেন, কাদা লেগে তাদের কিন্তু জামা কাপড় নষ্ট হয়ে যাওয়ারও অসংখ্য অভিযোগ রয়েছে। সর্বোপরি এখানে সংশ্লিষ্ট যারা দায়িত্বে রয়েছেন এবং উপজেলা নির্বাহী প্রশাসন এবং এলজিইডি থেকে শুরু করে সকল ধরনের সংশ্লিষ্টদের কাছে এই এলাকাবাসীর একটাই দাবি, অতি দ্রুত যেন এই কাজগুলো খতিয়ে দেখে সেগুলো যেন সমাধান করে এই মানুষগুলোকে চরম ভোগান্তি থেকে মুক্তি দেয়, এটাই কিন্তু প্রত্যাশা এই চাপরাশিরহাটবাসী। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।